পহেলগামে যে জিহাদি হামলা হয়েছে তারপর ভারতীয় হিসেবে আমাদের প্রত্যেকেরই একটাই এখন কথা যে এর প্রতিশোধ কবে নেওয়া হবে। রীতিমতন ক্ষোভে ফুঁসছে গোটা দেশবাসী। নরেন্দ্র মোদী তিনি প্রত্যেক জায়গায় যাচ্ছেন এবং একটাই কথা তিনি বলছেন যে এর কিন্তু যোগ্য জবাব দেওয়া হবে। পাকিস্তানকে কবে যোগ্য জবাব দেওয়া হবে, কিভাবে সেই যোগ্য জবাব দেওয়া হবে, এই উত্তর কিন্তু এই মুহূর্তে গোটা দেশ খুঁজছে। তার কারণ এর আগে আমরা যে ধরনের জিহাদি হামলা দেখেছি আর তারপর পেহেলগামে যেটা হলো সেই হামলা কিন্তু বলা যেতে পারে যে পুরো যে সিনারিওটা সেটাকেই পাল্টে দিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে খুব স্বাভাবিক যে একটা রাজনৈতিক তরজা বা এই ধরনের জিনিসপত্র হবে। এর মাঝখানে ডোনাল্ড ট্রাম্প তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, যেখানে তিনি বলছেন যে হ্যাঁ, ভারত আমার খুব ভালো বন্ধু এবং পাকিস্তানও আমার খুব ভালো বন্ধু। সেক্ষেত্রে দাঁড়িয়ে তাহলে কি এই যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে একটা উত্তেজনার পরিস্থিতি চলছে তার মধ্যে থেকে কোথাও গিয়ে ট্রাম্প অর্থাৎ আমেরিকা কোনো একটা ফায়দা তুলতে চাইছে? তার কারণ আমরা দেখেছি যে পাকিস্তানকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি অস্ত্র দিয়ে সাহায্য করেছেন, যদিও তিনি বলেছেন যে এই অস্ত্র পাকিস্তান এই ধরনের কোনো হামলায় ব্যবহার করতে পারবে না। আবার তিনি বাংলাদেশের মতন ইস্যু যখন আসছে তখন নরেন্দ্র মোদীর ওপরে পুরোটা ছেড়ে দিচ্ছেন। তাহলে ঠিক কি চলছে এই পুরো পরিস্থিতিতে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারত ঠিক কিভাবে বদলা নেবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের আমাদের এই এপিসোড। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক শুভাশিস ব্যানার্জি। শুভাশিস দা, আরো একবার তোমাকে স্বাগত Aaj Tak Bangla-য়। এই মুহূর্তে দাঁড়িয়ে অদ্ভুত একটা পরিস্থিতি হয়ে রয়েছে। এক তো আমরা দেখলাম যে পেহেলগামে এইভাবে একটা অ্যাটাক হলো, যেখানে হিন্দুদেরকে বেছে বেছে শেষ করার একটা যে জিহাদি হামলা সেটা হলো। তার মাঝখানে ডোনাল্ড ট্রাম্প তিনি আবার বলছেন যে আমি পাকিস্তানেরও বন্ধু, আমি ভারতেরও বন্ধু। তাহলে এই আমি তোমার বন্ধু আবার ওরও বন্ধু, এই করে কি কোথাও গিয়ে আমি মানে ডোনাল্ড ট্রাম্প তিনি একটু ফায়দা নিতে চাইছেন?
দেখো, যদি কেউ নিজেই পান মশলার ব্যবসা করে আবার তারই ক্যান্সারের হসপিটাল থাকে, তখন তাকে পান মশলার উপর লিখতে হয় সেটা ক্ষতিকর। আর ক্যান্সারের হসপিটালে যখন ডাক্তাররা আসে তাদেরকে বলতে হয় ঠিক আছে পান মশলা খেলেই শুধু ক্যান্সার হয় এরকম নয়, সুতরাং তাকে ব্যবসাটাকে বজায় রাখতে হয়।
হুম
আমি বলছি না যে আমেরিকার টোটাল অস্ত্র ব্যবসার উপরেই আমেরিকা দাঁড়িয়ে, তবে আমেরিকার অস্ত্র ব্যবসাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসা, এটাও বাস্তব। আজকের ডেটে দাঁড়িয়ে আমেরিকা এতদিন ধরে আফগানিস্তানে বসে বসে তো শান্তির দূত হিসাবে ছিলেন না, সেখানে ওখানে বসে বসে যে বিরাট এডুকেশন সিস্টেম বা হেলথ কেয়ার সিস্টেম নিয়ে কাজ করেছে তাও না, তো ওখানেও যথেষ্ট গোলাগুলির ব্যবহার করেছে। এবং এবং যতক্ষণ না জিনিসগুলো ব্যবহার হয় ততক্ষণ জিনিসগুলো তো কেনাবেচা হবে না, আর যতক্ষণ কেনাবেচা না হয় ততক্ষণ তো ব্যবসাটাও এগোবে না। সুতরাং আমেরিকার যে এই যে ব্যালেন্স ডিপ্লোমেসির যে গল্পটা আমাদের কাছে আসছে, এটা কোনো নতুন গল্প না।
হুম
আমেরিকা সারা জীবনই এই জিনিস করে এসছে। এবং শুধু তাই নয়, আর্মসেরও বহু ক্যাটাগরি হয়। একটা হয় লেভেল ওয়ান আর্মস, একটা হচ্ছে স্ক্র্যাপ আর্মস, যেগুলোকে রিসাইকেল করার একটা পদ্ধতি চলে। সুতরাং সেই জিনিসগুলো আমেরিকা আজ নয় বহু কাল ধরে করে এসছে। আজকের ডেটে দাঁড়িয়ে হঠাৎ করে এই যে কথাগুলো বলছে যে আমি পাকিস্তানের সাথেও আছি, আমি ভারতের সাথেও আছি, আমেরিকাকে শুধু কিছু কথা মনে করিয়ে দেওয়াটা খুব প্রয়োজনীয় যে যেই দেশটার কথা বলছে ভারতবর্ষ, সেই দেশটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ দেশ ইন bricks, যারা আমেরিকার ইউএস ডলারকে কনভার্সন বা রিপ্লেস করার যে থিওরিটা উঠেছিল সেটাকে কিন্তু মুলতুবি করার পিছনে one of the important votes.
হুম
আজকের ডেটে যদি উনি একটু বেশি পাকিস্তানের দিকে চলে যান তখন কিন্তু আমাদেরও একটু ভাবতে হতে পারে যে ইউএস ডলারটা রিপ্লেস করা যায় কি যায় না।
হুম হুম হুম
So just to make him remember, আর কিছু না, এটাকে কোনো মানে খারাপ সেন্সে নেওয়ার কোনো দরকার নেই, এটা বন্ধুত্বপূর্ণ একটা আলোচনার বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় ওনাদের মাথা রাখা খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে হঠাৎ করে ঘুম থেকে উঠে গিয়ে ওনারা যে এটা পিস পিস খেলা শুরু করেছেন, যে সব জায়গায় আমরা পিস দেখতে চাই, সব জায়গায় সাদা দেখতে চাই, সেখানে কিন্তু একটা জিনিস বোঝার দরকার, পিস আমরাও চাই এবং তাদের থেকে বেশি চাই।
এবং এই যে তুমি এই কথাটা বললে, Trump যখন তিনি প্রচার করছিলেন, আমি একটু পিছন দিকে যাচ্ছি, তখন কিন্তু তিনি শুরু থেকে এই পিসটাকে একটা প্রচারের মূল হাতিয়ার করে রেখেছিলেন যে ইসরায়েলে তিনি পিস আনবেন, এইভাবে russia র মধ্যে তিনি পিস আনবেন।
Correct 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 correct.
তো কোথাও গিয়ে সেই একই কাজটা কি ভারত পাকিস্তানের ক্ষেত্রেও তিনি করার চেষ্টা করছেন?
দেখুন, সব থেকে বড় কথা, উনি পিসের বানানটা কি ইউজ করেছেন সেটা আমরা কিন্তু কেউ জানি না। মৌখিকভাবে বারবার করে পিস করবেন পিস করবেন বলে যাচ্ছেন।
হুম হুম পিসটা পিস পিসও হতে পারে।
পিস কিন্তু পিসও হতে পারে এবং পিসও হতে পারে, ঠিক আছে।
হুম
সুতরাং কিভাবে তিনি ব্যবহার করতে চাইছেন সেটা উনার ব্যাপার, কিন্তু আমরা কোনো ব্যক্তিগত আমেরিকার পলিসি বা ক্রিটিসাইজ করতে এখানে বসে নেই, কারণ আমেরিকার নিজস্ব ইন্টারনাল পলিসি থাকতে পারে, ট্রাম্পের নিজস্ব ইলেকশন ম্যানিফেস্টো থাকতে পারে, সেটা জাস্টিফাই করার দরকার এবং প্রয়োজনীয়তা at this point of time Indian government বা ইন্ডিয়ান ডিপ্লোমেসি ফিল করে না।
হুম হুম হুম
We have our individual stand. আমরা জানি পাকিস্তান ঐতিহাসিক সময় থেকে আমাদের কিভাবে ক্ষতিগ্রস্ত করে চলেছে, আমরা জানি কিভাবে দিনের পর দিন পাকিস্তান এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছে যেখানে আমাদের সাধারণ নাগরিক, শুধুমাত্র কাশ্মীরের বলবো না, সাধারণ নাগরিক গোটা ভারতবর্ষে কি ধরনের অ্যাট্রসিটিস ফেস করেছে, সিজফায়ার ভায়োলেশন দিনের পর দিন তারা করে চলেছে।
হুম
তখন আজকের ডেটে দাঁড়িয়ে ভারতবর্ষ সহ্য করতে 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 এমন একটা পজিশনে এসছে, Bharatvarsha wants to retaliate and retaliate in the highest order. যদি সেটা করে, সেটা ভারতবর্ষের নিজস্ব ইন্টারনাল কল, সেটা Trump কি বললো না বললো can be heard of, শোনা যায়, একবার দেখে নিলাম ঠিক আছে, but that is not any more decisive factor. এটা আমাদের কাছে আর ডিসাইসিভ ফ্যাক্টর নয় যে উনি কি বললেন শুনলাম, হ্যাঁ ভাই বলেছেন, ভালো করেছেন, এটা আমাদের কাছে ডিসাইসিভ ফ্যাক্টর না।
হুম
সুতরাং ট্রাম্পেরও বোঝা উচিত this India soul যেটাকে হিট করেছে, যেটা প্রধানমন্ত্রীও বলেছে, so we know how to reply when our soul is hit.
আর শুভাশিস দা, তুমি দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড Trump তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, তার কারণ তিনি পাকিস্তানকেও সঙ্গে রাখতে চাইছেন, তিনি আবার ভারতকেও সঙ্গে রাখতে চাইছেন। আপনাদেরকে সেই মন্তব্য একবার শোনাবো, তারপর আমি আর শুভাশিস দা আবার সেই আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব।
I'm very close to India and I'm very close to Pakistan, as you know, and they've had that fight for a thousand years in Kashmir. Kashmir's been going on for a thousand years, probably longer than that. And it's a, it was a bad one yesterday, though. That was a bad one. Over thirty people.
Are you concerned that there's, there's now tensions on the border between them? Are you concerned about how are you concerned are you about that?
Well, there have been tensions on that border for one thousand five hundred years. So, you know, the same as it's been. But they'll get it figured out one way or the other. I'm sure that that's, I know both leaders. Uh, there's great tension between Pakistan and India, but there always has been.
আপনাদেরকে শোনালাম Donald Trump তিনি ঠিক কি বলেন। শুভাশিস দা, আমরা এই পুরো আলোচনা এগিয়ে নিয়ে যাবো। একটা জায়গায় আমার কোথাও গিয়ে একটু তোমার সাথে আলোচনা করতে ইচ্ছে করছে যে Trump কি অঙ্কটাও ভুলে গিয়েছেন?
One thousand five hundred years.
মানে হ্যাঁ, তখন এইভাবে ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে, এই ব্যাপারটা কোথা থেকে আসতে পারে?
এটা এটা একটা খুব এক লাইনে আমি জবাব দিতে চাই, সেটা হলো সিঙ্গেল মল্ট খুব অত্যন্ত উচ্চ স্তরের একটি ড্রিঙ্ক, যেটা খুব ইজিলি অ্যাভেলেবেল ইন ওয়াশিংটন, এবং সেটার অনেক সময় এফেক্ট করে যায় এবং সেটার এফেক্টটা অনেকক্ষণ থাকে।
হুম,
এবং মানুষ তো সবাই মানুষ তো সবাই এখন কে কিভাবে কোনটা সেবন করে সেটা বোঝা যায় না।
এটা তারই এফেক্ট হতে পারে।
কারণ দেড় হাজার বছর আগে পাকিস্তান বা ভারতবর্ষের মধ্যে পাকিস্তান তো ছিলই না।
উনিশশো সাতচল্লিশের আগে কোথায় কি ছিল?
হ্যাঁ, পয়েন্টটা হচ্ছে আমার মনে হয় উনি কোথাও কি একটা ঘেটে গেছেন বা এটা সিঙ্গেল মল্টের আশীর্বাদ যে উনি এরকম ধরনের একটা কথা বলেছেন।
হুম হুম
আমি এই টপিকটা নিয়ে আমার মনে হয় না we should waste time in talking.
আচ্ছা শুভাশিস, একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছে করছে, একদম খুব সাধারণভাবেই আমার প্রশ্নটা এসছে যে আমরা দেখতে পাচ্ছি যে ভারত এতদিন ধরে যেখানে এতটা জল দিয়েছে, হঠাৎ করে ভারত সেই জলটা বন্ধ করে দিল। এবার আমার কাছে যে জলটা রয়েছে আমাকে তো সেটাও ছাড়তে হবে। হঠাৎ করে এই জল বন্ধ এবং সেটা ছাড়া কিভাবে পুরো বিষয়টা হবে?
দেখো, এটা তুমি যে প্রশ্নটা করলে এটা দুটো ভাগ, একটা হচ্ছে সেকেন্ড পার্টটা হচ্ছে রিজার্ভসের মধ্যে পড়ে, রিজার্ভ।
হুম হুম হুম।